আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আমি নাজরুল হাসান শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব নিবন্ধন এবং প্রতীক ফেরত চেয়ে জামাতের আপিলের রায় একই জুন বাংলাদেশ জামাত ইসলামের রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন এবং নির্বাচনী প্রতীক ফেরতের আবেদনের বিষয়ে দায়ের করা আপিলের রায় আগামী একই জুন ধার্য করেছে আপিল বিভাগ আজ প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাদ আহমেদের নেতৃত্বাধীন চার সদস্যের আপিল বিভাগ উভয়পক্ষের পক্ষের শুনানি শেষে রায়ের দিন ধার্য করেছে মধ্যপ্রাচ্য সফরের মধ্যই গাজায় ভয়াবহ হামলা ইসরায়েলের নিহত সত্তর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের মধ্যেই গাজা উপত্যকায় ব্যাপক বোমাবর্ষণ চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী এতে অন্তত সত্তর জন ফিলিস্তিনি নিহত হয়েছে স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ এই তথ্য নিশ্চিত করেছে এরপর জানাব ভারতের হামলায় পাকিস্তানে তেরো জন সেনা নিহত বলছে পাক আইএসপিআর ভারতের সঙ্গে পাকিস্তানের সাম্প্রতিক সামরিক সংখ্যাতে দেশটির নিরাপত্তা রক্ষায় নিহত সেনা সদস্যের সংখ্যা বেড়ে তেরো জনে পৌঁছেছে আজ পাকিস্তান সামরিক বাহিনী আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক বিজ্ঞপ্তিতেই তথ্য জানানো হয়েছে এদিকে সিরিয়ার প্রেসিডেন্টের সঙ্গে ট্রাম্পের বৈঠক ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনের আহ্বান সৌদি আরবের রাজধানী রিয়াদে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল সারার বৈঠক হয়েছে হোয়াইট হাউস জানিয়েছে এই বৈঠকে সিরিয়াকে আব্রাম চুক্তিতে যোগদান দেওয়ার আহ্বান জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প যে চুক্তির মাধ্যমে দুহাজার বিশ সালে চারটি আরব দেশ দখলদার ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছিল জানাবো ট্রাম্পকে হাসিমুখে বিদায় জানালেন সৌদি যুবরাজ সৌদি আরব সারার আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বিদায় জানাতে বিমানবন্দরের টার্মাকে বুধবার বিন সালমান তবে ঠিক টার্মাকে নয় যুবরাজ দাঁড়িয়েছিলেন সৌদি আরবের আনুষ্ঠানিক অনুষ্ঠানে ব্যবহৃত বেগুনি কার্পেটের উপর যা ঐতিহ্যগতভাবে অতিথিদের স্বাগত বা বিদায় জানানোর জন্য ব্যবহার করা হয় খবর বিবিসি প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ নাম এবারে বিস্তারিত তবে তারাগী বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আর গাজা যদি আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসী গিয়ে জানিয়ে দিন এবারে বিস্তারিত নিবন্ধন এবং প্রতীক ফেরত চেয়ে জামাতের আপিলের রায় একই জুন বাংলাদেশ জামাত ইসলামের রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন এবং নির্বাচনী প্রতীক ফেরতের আবেদনের বিষয় দায়ের করা আপিলের রায় আগামী একই জুন ধার্য করেছে আপিল বিভাগ আজ প্রধান বিচারপতি ড সৈয়দ রেফাদ আহমেদের নেতৃত্বাধীন চার সদস্যের আপিল বিভাগ উভয় পক্ষে শুনানি শেষে রায়ের এদিন দিন ধার্য করে এদিন জামাতের পক্ষ থেকে আপিল বিভাগে আবেদন করা হয় যাতে দাড়িপালা প্রতীক বরাদ্দ দেয় নির্বাচন কমিশন আদালতে আবেদনের পক্ষে শুনানি করেছে সিনিয়র আইনজীবী এহসান ও এ সিদ্দিক উপস্থিত ছিলেন আইনজীবী শিশির মনির ইসির পক্ষে রয়েছেন আইনজীবী তহিদুল ইসলাম এর আগে দু সালের উনিশে নভেম্বর আইনজীবী হাজির না থাকায় আপিল মামলাটি খারিজ করে দেয় এরপর আপিলটি পুনরুজ্জীবনের জন্য আবেদন করা হয় গত বছরের বাইশে অক্টোবর আদালত বিলম্ব মার্জনা করে আপিলটি শুনানির জন্য রেজিস্টর করেছে অর্থাৎ পুনরুজ্জীবিত করেছেন ওইদিন আদালতে আবেদন পক্ষে ছিলেন আইনজীবী এহসান আবদুল্লাহ সিদ্দিক এবং শিশির মনির এরপর আপিলের উপর শুনানি শুরু হয় এর আগে রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন বাতিল হয় নিবন্ধন ফিরে পেতে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে খারিজ হওয়া আপিলটি পুনরুজ্জীবিত করার আবেদন করে বাংলাদেশ জামাত ইসলাম এক রিট আবেদন নিষ্পত্তি করে দু সালের একই অগস্ট জামাত ইসলামের নিবন্ধন বাতিল এবং অবৈধ ঘোষণা করে রায় দেয় হাইকোর্ট দীর্ঘদিন বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধনটি বাতিল ছিল বাংলাদেশে হাইকোর্টের রায়কে সামনে এনে আবারও নতুন করে মামলাটি পুনরুজ্জীবিত করার মাধ্যমে নতুন করে আবেদন করা হয়েছে এই আপিলের রায় একই জুন দেয়া হবে সেদিন বাংলাদেশ জামাত ইসলামকে হয়তো তার নিবন্ধন এবং তার প্রতীক দাড়িপাল্লায় ফেরত দেয়া হচ্ছে ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের মধ্যেই গাজায় ভয়াবহ হামলা ইসরায়েলের নিহত অন্তত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরের মধ্যেই গাজা উপত্যকায় ব্যাপক চালিয়েছে ইসরায়েলি বাহিনী এতে অন্তত জন ফিলিস্তিনি নিহত হয়েছে স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষই তথ্য নিশ্চিত করেছে দিন উত্তর গাজার জাবালিয়া এলাকায় বেশ কয়েকটি বাড়ির উপর বিমান হামলা চালায় দখলদার বাহিনী এতেই অধিকাংশ হতাহতের ঘটনা ঘটে নিহতদের মধ্যে নারী এবং শিশু সংখ্যাই বেশি বলে জানিয়েছে চিকিৎসকরা হামলার বিষয়ে ইসরায়েলি সেনাবাহিনী তাৎক্ষণিক কোনো মন্তব্য না করলেও তারা জানিয়েছে ঘটনাটির জন্য যাচাই করা হচ্ছে ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে মঙ্গলবার খান ইউনুসের ইউরোপিয়ান হাসপাতালের নিচে একটি কমান্ডো ও কন্ট্রোল বাংকারে হামলা চালানো হয় এই হামলায় হামাসের সামরিক প্রধান মোহাম্মদ সিনোয়ার শো শীর্ষ কয়েকজন নেতার মৃত্যু হয়েছে বলে ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তা কর্তারা ধারণা করছেন এদিকে প্রত্যক্ষদর্শী এবং চিকিৎসকেরা জানিয়েছেন ইউরোপীয় হাসপাতালের কাছে একটি বুলডোজারকে লক্ষ্য করে চালানো ইসরায়েলি বিমান হামলায় বেশ কয়েকজন আহত হয়েছে এর আগে মঙ্গলবার রাতে হামাস ঘনিষ্ঠ ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী ইসলামিক জিহাদ ইসরায়েলের দিকে তাক করে রকেট নিক্ষেপ করে এর কিছুক্ষণ পরেই জাভালিয়া এবং এর আশপাশের এলাকা থেকে বাসিন্দাদের সরিয়ে নেওয়ার নির্দেশ দেয় ইসরায়েল সেনাবাহিনী পরে পাল্টা হামলা শুরু করে ইসরায়েল ভারতের হামলায় পাকিস্তানে তেরো সেনা নিহত পাক আইএসপিআর ভারতের সঙ্গে পাকিস্তানের সাম্প্রতিক সামরিক সংঘাতে দেশটির নিরাপত্তা রক্ষায় নিহত সেনা সদস্যদের সংখ্যা বেড়ে তেরো জনে পৌঁছেছে আজ পাকিস্তান সামরিক বাহিনী আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআরের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে পাকিস্তানের আইএসপিআর বলছে গত ছয় সাতই মে রাতে ভারতের সশস্ত্র বাহিনী বিনা উস্কানিতে পাকিস্তানের ভূখণ্ডে নিলজ্জ ও কাপুর সিচিত হামলা চালায় বাহিনীর এই হামলা লক্ষ্য ছিল নারী শিশু ও বিধ্বস নিরপরাধ বেসামরিক নাগরিক এই সময় ভারতীয় বাহিনী পাকিস্তানের ছয়টি স্থানে বিনা উস্কানিতে হামলা চালায় বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে বিবৃতিতে বলা হয়েছে মাতৃভূমির প্রতি অপরিসীম সাহস ও দৃঢ় সংকল্প নিয়ে দেশরক্ষায় সেনারা নিজেদের প্রাণ দিয়েছেন বুধবার আরও দুইজন সাহসী সেনা চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন এনে মোট নিহত সংখ্যা দাঁড়িয়েছে তেরো জনে পাকিস্তানের সামরিক বাহিনী জনসংযোগ শাখা বলছে ভারতের সঙ্গে সামরিক সংঘাতের সময় পাকিস্তানের সেনাবাহিনীর অন্তত আটাত্তর জন সদস্য আহত হয়েছে এই সদস্যরা দেশের নিরাপত্তা রক্ষার দায়িত্ব পালনকালে আহত হয়েছে বর্তমানে তারা পাকিস্তান সামরিক বাহিনীর হাসপাতাল চিকিৎসাধীন অবস্থায় রয়েছে ভারতের হামলায় হাসপাতালে মারা যা এ পর্যন্ত শিশু চল্লিশ জন বেসামরিক নাগরিক দেশটির সেনাবাহিনী বিষয়টি জানিয়েছে আরো একশো একুশ জনগিক অবস্থায় বর্তমানে পাকিস্তানে শোকের ছায়া বইছে ভারত হঠাৎ করে নির্লজ্জতার পাকিস্তানে ব্যাপক হামলা শুরু করে কিন্তু কোনরূপ পূর্ব সতর্কতা ছাড়াই এই ধরনের হামলা কাপুর শীত হামলা সিরিয়ার প্রেসিডেন্টের সঙ্গে ট্রাম্পের বৈঠক ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপনের আহ্বান সৌদি আরবের রাজধানী রিয়াদে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল সারার বৈঠক হয়েছে হোয়াইট হাউস জানিয়েছে এই বৈঠকে সিরিয়াকে আব্রাহাম চুক্তিতে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন ট্রাম্প যে চুক্তির মাধ্যমে দু সালে চারটি আরব দেশ দখলদার ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছিল বুধবার চোদ্দই মে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের উপস্থিতিতে ট্রাম্প এবং সারার মধ্যে বৈঠক হয় এই বৈঠক চলে দীর্ঘ মিনিট এর আগে মঙ্গলবার সবাইকে চমকে দিয়ে সিরিয়ার উপর থেকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রত্যাহার করার ঘোষণা দেন ট্রাম্প ট্রাম্প ও সারার বৈঠকের মাধ্যমে দীর্ঘ পঁচিশ বছর পর সিরিয়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদ বৈঠক হল যেটিকে ঐতিহাসিক হিসেবে বিবেচনা করা হচ্ছে ট্রাম্প সারাকে বলেছিলেন সিরিয়ার সন্ত্রাসী গোষ্ঠী যেন ফিরে আসতে না পারে সেজন্য তাদের যেন সহায়তা করা হয় জবাবে সারা বলেছে বিরুদ্ধে এবং তাদের রাসায়নিক অস্ত্র ধ্বংসের যুক্তরাষ্ট্রের সঙ্গে একই নীতি অবলম্বন করে সিরিয়া এ সময় সিরিয়া থেকে যেন ফিলিস্তিনি যোদ্ধাদের বের করে দিতে সারার প্রতি ট্রাম্প আহ্বান জানান এছাড়া সব বিদেশি সন্ত্রাসীকেও নিজ দেশে ফেরত পাঠানোর আহ্বান জানান তিনি এ সময় ছাড়া জানান আমার দেশে কোনো সন্ত্রাসীর আশ্রয় নেই সন্ত্রাসীদের বের করে দেয়া হবে সন্ত্রাসীরা এদেশে কখনোই আশ্রয় পায়নি বর্তমানেও পাবে না সন্ত্রাসীরা আমাদের দেশে আমরা ক্ষমতা আসার পর তাদেরকে নির্মূল করব এটাই আমাদের মূল কর্তব্য বলে জানান ছাড়া